আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম নীলা ফ্যাশন নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু একবার ইন্টারেস্টিং হবে, ব্র্যান্ড নিউ কিছু কালেকশন থাকবে ঈদের জন্য ধামাকাদার অফারে, প্রিমিয়াম কোয়ালিটির টু পিস কটসেট। নাইস করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ডিজাইনটা দেখতে পাচ্ছেন পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস, টার্কিশ ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের কাজ করা অ্যান্ড গলার পোর্শন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্যাশনেবল একটা ডিজাইনের ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু আপনার স্টোন বসানো আছে, এগুলো কিন্তু উঠার কোনো চান্স নেই, 100% গ্যারান্টি থাকবে। স্লিভ থাকবে যেরকম থ্রি কোয়ার্টারের মধ্যে, এটা কিন্তু গোল ফ্রক প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। লং হবে 40, বডি হবে 38, 40, 42 পর্যন্ত আপনারা ইজিলি পড়তে পারবেন। সাইডে অ্যাডজাস্টেবল বেল্টও থাকবে, এটার সাথে কিন্তু সুন্দর ম্যাচিং করা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন সেম টু সেম ম্যাচিং করা প্রিন্টের মধ্যে। কাপড়টা কিন্তু খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট হবে, দেখতে পাচ্ছেন টার্কিশ ফেব্রিক্স, ভিতরে ইনার করা আছে। Quality is very soft and top notch. So এটার মধ্যে কিছু কালার আছে, একটু একটু করে দেখিয়ে দিব। নেক্সট ওয়ান এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। ভিতরে কিন্তু আবারও বলে দিচ্ছি ফলস দেওয়া আছে, ইনার করা আছে। ফুল ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর পেয়ে যাচ্ছেন একেবারে হোলসেল প্রাইস। নাইস করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ম্যাচিং করা কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। সালোয়ারটা আবারও দেখিয়ে দিচ্ছি, প্লাজো প্যাটার্নের মধ্যে হিউজ পরিমাণ কাপড় দেওয়া কিন্তু একটা সালোয়ার থাকবে স্ট্যান্ডার্ড সাইজ। এই যে একটা কালার, মাশাআল্লাহ, এক একটা থেকে এক একটা এত বেশি সুন্দর। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। সেম ডিজাইনের মধ্যে টার্কিশ ফেব্রিক্স, প্রাইস কিন্তু একেবারে ধামাকাদার অফারে পেয়ে যাবেন। সেম টু সেম কিন্তু ম্যাচিং করা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সো আরেকটা কালার দেখিয়ে দিব এখন আপনাদেরকে। তো নিচে একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। স্লিভ থাকবে যেরকম, সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, ওই ক্ষেত্রে আপনারা ছোট বড় করে পড়তে পারবেন। এখানে কিন্তু কুচি দেওয়া আছে, ঠিক আছে। বডি হবে ফ্রি সাইজ 40-42, লং হবে 40-এর মতো। সালোয়ারের লংও কিন্তু থাকবে একবারে বিগ সাইজ, 40 সাইজের মতো আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, অবিশ্বাস্য অফার প্রাইসে। এই যে একটা কালার হোয়াইটের মধ্যে খুবই সুন্দর, কি দেখাচ্ছি আজকে, মাথা নষ্ট কালেকশন, অবিশ্বাস্য অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ঈদের জন্য এই প্রোডাক্টগুলো বেসিক্যালি স্টকে আনা হয়েছে। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেম টু সেম ম্যাচিং করা সালোয়ার থাকবে। এই যে একটা কালার পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো যদি আপনারা এখন না নেন, এটা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। প্রোডাক্ট কিন্তু সীমিত আছে, অফার প্রাইসে দিয়ে দিব আজকের এই ভিডিওতে সম্পূর্ণ হোলসেল প্রাইস অনলি 750 টাকা। অনলি 750 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, টপ নচ কোয়ালিটির মধ্যে। প্যাটার্নের মধ্যে নেক্সট ওয়ান এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা 3D print বলতে পারেন না, ফ্লোরাল প্রিন্টার হবে, ঠিক আছে। ফ্লোরাল প্রিন্ট পাকিস্তানি চেরি কাপড়ের মধ্যে খুবই সফট হবে কাপড়টা, ইউজ করে আরাম পাবেন। নিকের পোর্শনে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে, এখানে কিন্তু আপনারা ভেল আছে, বেল টাইপের দেওয়া আছে, শার্ট কলারের মধ্যে পেয়ে যাবেন। স্লিপের অংশে এরকমভাবে লেস ওয়ার্ক করা থাকবে টপ নচ কোয়ালিটির মধ্যে। এটা হবে ওয়েস্টার্ন প্যাটার্ন, এটা লং হবে 36, সালোয়ার আছে একটা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারটা হবে অসম্ভব সুন্দর সালোয়ার কাটের মধ্যে, ভিতরে কিন্তু কলি করা আছে, ঠিক আছে। এটার মধ্যে কালার হবে, কালারগুলো একটা একটু করে দেখিয়ে দিব। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। এখানে কিন্তু কুচি করা প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। সেম টু সেম ম্যাচিং করা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে আরো কালার আছে, দেখিয়ে দিব। অবিশ্বাস্য অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। নেক্সট ওয়ান এই যে একটা কালার, ওয়াও, এই কালারটা দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু মারাত্মক লেভেলে সুন্দর। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে নিতে পারবেন। সারা বাংলাদেশে home delivery and cash on ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে আনবিলিভেবল অফার প্রাইস, অনলি 550 টাকা। অনলি 550 টাকায় আপনারা এই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। যার যেটা পছন্দ হবে, কোনো প্রকার লেট করা যাবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে, কারণ অফারটা সীমিত সময়ের জন্য। এই ভিডিওতে যতগুলো কালার দেখানো হয়েছে প্রত্যেকটা কালারে কিন্তু ট্রেন্ডি। নেক্সট ওয়ান এই যে একটা ডিজাইন, এটা কিন্তু আপনার ওয়েস্টার্ন প্যাটার্ন, একটু ডিফারেন্ট। এটা কিন্তু কোটি প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন, চাইলে এটা ওপেন করে রাখতে পারবেন, বেঁধে রাখতে পারবেন। এটার সাথে কিন্তু সালোয়ার আছে, প্লাজো প্যাটার্নের মধ্যে, সালোয়ারের মধ্যে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। এটার মধ্যে কালার আছে, একটা একটু করে কালারগুলো দেখিয়ে দিব। নেক্সট ওয়ান এই যে একটা কালার, এটা হচ্ছে ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে ছিল, আর এটা ছিল ইয়ে কাপড়, এটা হচ্ছে মিশরি সিল্ক, মিশরি চেরি বলে আর কি। এটা ভাঙচুর কাপড়, কালার আছে, একটা একটু করে দেখিয়ে দিব। খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন। এটাও কিন্তু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। লং হবে 36, বডি হবে ফ্রি সাইজ, 40-42 আপনারা ইজিলি পড়তে পারবেন। অরিজিনাল থাই ফেব্রিক্স কিংবা ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এটার প্রাইস থাকবে আনবিলিভেবল অফার প্রাইস, অনলি 550 টাকা। অনলি 550 টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের নীলা ফ্যাশন থেকে চয়েস করতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।